আমি প্রীতি দত্ত। আমার গল্পগুলো ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য।
দাদি প্লিজ আমাদের একটা কিচ্ছা শোনাও প্লিজ, আমরা কিচ্ছা শুনব। ফায়সাল ওর দাদিকে জড়িয়ে ধরে বলল। ফায়সালের সাথে সাথে সুমা, রনি, দানিয়াল, কবির সহ সবাই একসাথে ওদের দাদিকে ছেঁকে ধরল গল্প শোনানোর জন্য। সবাই একসাথে বলতে লাগল, দাদি কিচ্ছা শুনব, ভূতের কিচ্ছা। আজ বহুদিন পর গ্রামের বাড়িতে ঈদের ছুটিতে সব চাচাতো ফুফাতো ভাই বোনেরা একত্রিত হয়েছে। বরাবরের মতো সবাই ওদের দাদিকে ছেঁকে ধরেছে গল্প শোনানোর জন্য। দাদি সবাইকে শান্ত করতে বলল, আহারে আগে তো আমারে ছাড়বি, আয় উঠানে আয়, ওইখানে মাদুর বিছানো আছে, ওইখানে বইয়া আজ কিচ্ছা শোনাব। কিসের কিচ্ছা শুনবি? ভূতের এক সুরে সবাই চিৎকার করে বলল। আচ্ছা শোন তাহলে, এইটা আজ থেকে অনেক দিন আগের কথা। তোদের দাদা তখন যুবক, তোদের দাদার ছিল মাছ ধরার খুব শখ। বর্ষাকালে প্রতি রাইতেই তোদের দাদা মাছ ধরতে যাইত। তোর দাদুর চারজন ভালো বন্ধু ছিল, তাদেরও মাছ ধরার খুব শখ ছিল। সেই রাইতটা ছিল অমাবস্যার রাইত। সেদিন রাইতে তারা মাছ ধরার জন্য ঠিক করল। সবাই সবাইরে বইলা রাখল, রাতে যে আগে বাইর হইব সে যেন সবাইকে ডাক দিয়া লইয়া যায়। তখন আমার নতুন নতুন বিয়া হইছে। তোদের দাদা আমায় আগের থাইকাই কুইয়া রাখছিল। তিনারা আজ মাছ ধরতে যাইব রাসুর বিলে। রাসুর বিলটা ভালো না, আমি বারণ করলাম, সে হাইসা উড়াইয়া দিল। গ্রেরাম দেশ সন্ধ্যা হইতেই না হইতেই আন্ধার নাইমা আসে। তোদের দাদা তাড়াতাড়ি নাকে মুখে চাইর ডা খাইয়া অপেক্ষা করতে লাগল তিনার বন্ধুগো লাইগা। সেদিন সন্ধ্যা থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছিল, আসমান বারবার ডাকতাছিল। আইজ যাইয়া কাজ নাই, মেঘ বৃষ্টির দিন, কি করবেন আইজ যাইয়া? বউ মেঘলা দিনে মাছ পাওন যায় বেশি বুঝলা। দেওয়ার ডাকে কই মাছ গুলান বিল থেইকা পারে উইঠা আহে, এই বইলা তিনি অপেক্ষা করতে লাগল তিনার বন্ধু গোলাইগা। বউ আমারে একটা পান দাও, পান চিবাই কি আমি তিনারে পান বানিয়া দিয়া তিনার পা ভর দিতে লাগলাম। সেই সময় তিনার সবচাইতে ভালো বন্ধু শুক্কুর ভাই বাহির থাইকা তিনার নাম ধুইরা ডাক দিল, ও রহিম ভাই, রহিম ভাই, মাছ ধরতে যাইবা না? মাছ ধরতে? আইজ শুক্কুর ভাইয়ের গলা কেমন যেন ঠেকল আমার কাছে, কিন্তু তিনারে বলতে সাহস পাইলাম না। তিনি ভিতর থাইকা হাক দিয়া কইল, আইতাছি শুক্কুর, খারাও উ। বউ মায়েরে কইস আমি গেলাম, হ্যাঁ ফিরতে রাইতো বেশি হইব, যদি ডর লাগে তো ফুলবানুরে লইয়া ঘুমাইয়া থাকিস। কি লোকটা এই কথা কইয়া তিনার জাল, ছিপ আর মাছ রাখার খুইল নিয়া ঘর থেইকা বের হইয়া গেল। আমি আম্মার কাছে গিয়া তিনার চইলা যাইবার কথা জানাইলাম। ফুলবানুরে নিয়া আমার গো ঘরে আইসা হারিকেনটা ছোট কইরা বিছানায় গিয়া শুইয়া পড়লাম। চক্ষু দুইখান সবে লাইগা আসছিল মনে হই। ওই সময় শুক্কুর ভাইয়ের গলা শুইনা আমার ঘুম ভাইঙ্গা গেল। ওই রহিম ভাই, কই তুমি, মাছ ধরতে যাইবা না আইজ? তাড়াতাড়ি বাহিরে আহ।
বেবাকেরে ডাকতে হইব। কত ক্ষণ ধইরা তোমারে ডাকতাছি। আমি শুক্কুর ভাইয়ের ডাক শুইনা ঘরের ভিতর থাইকাই কইলাম, হে না কিছুক্ষণ আগে আপনার লাগে জলাটাল নিয়া ঘর থাইকা বের হইয়া গেল। কি কন ভাবি সাব, আমি তো এইমাত্র আইলাম আমার ঘর থাইকা গিয়ে। আমি তাড়াতাড়ি দরজা খুইলা হারিকেন বাড়াইয়া শুক্কুর ভাইরে দেখলাম সে জাল, ছিপ, খোল আর লণ্ঠন বাতি নিয়া দাঁড়াইয়া আছে। আমি চিল্লাইয়া ফুলবানুরে ঘুমথাইকা ডাইকা তুললাম। ফুলবানু ঘুমথাইকা উইঠা ঘুম কাতুরে কণ্ঠে আমরে কইকল, ভাবি কি হইছে, এত রাইতে কেন ঘুম থাইকা জাগাইলা, আর বাইরে কেডা? বাইরে শুক্কুর ভাই, কিন্তু কিছুক্ষণ আগেই তো তোর ভাই শুক্কুর ভাইয়ের লাগে মাছ মারবার লাইগা ঘর থাইকা বের হইয়া গেল। কি কন ভাবি? হায় হায় ভাই জানরে কি নিশিতে পাইল নাকি? মা ওই মা কই তুই? হায় হায় ভাই নিশিতে ধরসে। ফুলবানু বিলাপ করতে করতে ভিতরের ঘরে চইলা গেল। ভাবি কি হইছে কন্ত আমারে? ভাই কই? শুক্কুর ভাই কইল আমারে, হে তো আপনার সাথেই গেছে কিছুক্ষণ আগে। আমি তো বুঝতে পারতাছি না। আমার কণ্ঠ কান্নায় জড়াইয়া আসল। আমি ডরে অস্থির হইয়া গেলাম। আমার হাত পা অবশ হইয়া আসতে লাগল। ভিতর থেকে আমার শাশুড়ি বিলাপ করতে করতে বের হইয়া আসল ফুল বানুর সাথে। কি হইছে আমার পোলার, কি হইছে? ভাই জানরে নিশিতে লইয়া গেছে মা গু, ফুল বানু কানতে কানতে কইল। ঘটনা সবার কাছে খুইলা বলার পর সবাই অস্থির হইয়া গেল। শুক্কুর ভাই তামামগ্রামের মানুষ জনরে ডাইকা তুলল। সবাই লণ্ঠন জ্বালাইয়া হাতে বাঁশ লইয়া তিনার খোঁজে বের হইল। আমিও তিনাদের সাথে বের হইয়া গেলাম। কি করো আশরাফের মা উঠানে বৈশা নাতিন গলিয়া দাদার গলার শব্দ পেয়ে ফায়সাল, সুমা, দানিয়াল সহ দাদি গল্পের থেকে বের হয়ে আসল। ওরা আমরে ছেইকা ধরছে কিচ্ছা শুনব, তাই কিচ্ছা শুনাইতাছি। আপনার কিচ্ছা ওই যে আপনারে যে নিশিতে নিয়া গাছিল ওইটা। কোনো পর্যন্ত শুনাইছ আশরাফের মা? আমিও আইতাছি। খারাও, গঞ্জে গেছিলাম, পাঞ্জাবিটা খুইলা আসি। দাদা কিছুক্ষণের মধ্যে পাঞ্জাবি বদল করে ফায়সাল, সুমাদের সাথে যোগ দিল। আমি ওগো ওই পর্যন্ত শুনাইছি আমরা আপনার খোঁজে বাইর হইলাম। বাকিটা আপনি কন। শোনো তাহলে। এইবার দাদা গল্প বলা শুরু করল। আমি ঘর থাইকা ছিপ, জাল, খোল নিয়া বাইর হইলাম। বউ ঘরে খিল দে বাইরে আইসা দেখলাম শুক্কুর দাঁড়াইয়া আছে, কিন্তু তার হাতে কোনো ছিপ, জাল, খোল দেখলাম না। তার হাতে লণ্ঠনও নাই। আমি লণ্ঠন লইয়া তার কাছে গিয়া দাঁড়াইলাম। তখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তা ছিল। কিরে শুক্কুর, তোর লণ্ঠন কই, এত অন্ধকারে কেমনে আইলি? ভুইলা গেছি। এইবার লও হাঁটা ধর। শুক্কুর কেমন যেন নাকা সুরে কথাগুলা কইল। বাকি সাবাইরে ডাকবি না? ওরা আইজ কেউ আইব না। গেছিলাম ওগো ডাকবার উই. তারপর আমরা আর কোনো কথা না বইলা দুইজন হাঁটা ধরলাম ঘাটে বাঁধা আমগো মাছ মারার ডিঙ্গার কাছে। আজ কেন জানি গাটা ছমছম করতে লাগল। শুক্কুরে আমি ছোট বেলা থাইকাই চিনি। ও আমার বয়সে ছোট, হইলেও আমরা বন্ধুর লাহান। আজ ও খুবই চুপচাপ, এমনিতে তো অনেক কথা কয়। কথা কইতে কইতে আমাগো মাথা খারাপ কইরা দেয়। ওরে এত চুপচাপ থাকতে দাইখা আমি কিলাম, কিরে কি হইছে রে শুক্কুইরা, কি হইছে রে তোর? আইজ এত চুপচাপ কেন রে? শুক্কুর কোনো উত্তর দিল না। আমি ভাবলাম ওর বউয়ের লেগে ঝগড়া কইরা আইছে, থাক ওরে আর ঘাটানোর দরকার নাই। ঘাটের কাছে আইসা আমার প্রসাব ধরল। আমি শুক্কুরে কইলাম, শুক্কুর আমার প্রসাব ধরসে, তুই একটু খাড়া, আমি প্রসাব কইরা আহি। সময় নাই, প্রসাব করন যাইব না। হঠাৎ শুক্কুরের গলা কেমন যেন হইয়া গেল। শুক্কুর এক প্রকার আমারে টাইনাই ডিঙ্গায় উঠাইল। এক মিনিট দেরি নাকিরা ডিঙ্গাটা পানিতে ভাসাইয়া দিল। আমি কোনো মতে ডিঙ্গা থাইকা পয়রা যাইতে যাইতে নিজেরে বাঁচাইয়া নিলাম। কিরে কি হইছে তোর শুক্কুইরা, আইজ তুই এমন করতাস কেন? আমি শুক্কুরের আচরণে ভয় পাইয়া কইলাম। শুক্কুর কোনো জবাব দিল না। শুক্কুর চুপচাপ ডিঙ্গা বাইতে লাগল। আমি শুক্কুরের কোনো কিছুই বুঝতে পারতাছি না, ওর কি হইছে? শুক্কুর বাতাসের লাহান ডিঙ্গাটা বাইতে লাগল। আইজ ওর শরীরে এত শক্তি কইথাইকা আইল, আমি বুঝতে পারলাম না। মনে হইতাছে ডিঙ্গাটা একটা মোটর লাগানো হইছে। কিরে শুক্কুর, কি হইছে রে তোর? শুক্কুর কোনো কথা না কইয়া আরো জোরে ডিঙ্গাটা বাইতে লাগল। ঘাট থাইকা কত দূরে আসছি এইটা দেখার জন্য ঘেটিটা ঘুরাইয়া ঘাটের দিকে তাকাইলাম। ঘাটের দিকে তাকাইয়া দেখলাম অনেকগুলা মানুষ দাঁড়াইয়া রইছে হাতে লণ্ঠন লইয়া। ঘাট থেইকা কয়েকজন আমার নাম ধুইরা ডাকাডাকি করতাসে। আমি শুক্কুরের দিকে তাকাইলাম। কিরে শুক্কুর, কি হইছে রে ওইখানে? শুক্কুর কোনো কথা না কইয়া ডিঙ্গাটা আরও জোরে বাইতে লাগল। আমি আবার তাকাইলাম ঘাটের দিকে। কয়েকজন ঘাটে লাগানো অন্য ডিঙ্গাগুলায় চইরা ডিঙ্গা ভাসাইয়া দিল আর বিরামহীন আমরে ডাকতে থাকল। ওই গলার মধ্যে একজনার গলা আমরা অনেক পরিচিত। আরে ওইটা তো শুক্কুরের গলা। ওইটা যদি শুকুরের গলার আওয়াজ হয়তো আমার সামনে যা বৈসা রইছে হে কেডা? আমি ডরে ডরে তাকাওলাম শুক্কুরের দিকে। ভাঙ্গা ভাঙ্গা গলায় কইলাম, তুই শুক্কুর না তো তুই কেডা? আমরে অবাক কইরা দিয়া শুক্কুর কইল মে মানিষের কণ্ঠে, আমরে চিনবার পারলানা রহিম ভাই, আমি শুক্কুর। শুক্কুরের আকার আকৃতি কেমন যেন হইয়া গেল। ও আবারও আমরে কইল, ও রহিম ভাই, আমি শুক্কুর, আমি তোমার বন্ধু মানুষ। শুক্কুর আমার গলা টিপা ধরতে আসতেছিল দুই হাত দিয়া। ডরে আমার হাত পা বরফের লাহান জইমা গেল। আমি কিকরুম বুইঝা পাইতাছি না। আমি চোখ বন্ধ কইরা কলমা পড়া শুরু কইরা দিলাম। শুক্কুর তখনও হাসতাছিল ওই সুরে। আমি আর কোনো কিছু না ভাইবা দিলাম পানিতে লাফ। লাফাইয়া পড়ার সময় আমার পা লাইগা লণ্ঠটা পইরা গেল।
আমি লাফাইয়া পিরাই সাঁতরাইতে লাগলাম জান পরান দিয়া। এর মধ্যে অন্য ডিঙ্গাগুলা আমরা কাছে চইলা আসল। ওই ডিঙ্গায় শুক্কুরে দেখলাম আমার দিকে হাত বাড়াইয়া দিছে। আমি আবারও ডরাইয়া গেলাম। শুক্কুর কইল, রহিম ভাই আমি শুক্কুর, আর কোনো বিপদ নাই। শুক্কুরের লাগে জব্বার, করিম সহ গ্রামের বেবাকেই আছিল। ওরা আমরে টাইনা ডিঙ্গায় উঠাইল। ততক্ষণে পুরা বিলটা আলো দিয়া ভিড়া গেছিল। আমার ডিঙ্গার জল তা ছিল আমার লণ্ঠনের আগুন লাইগা। শুক্কুর আমরে জড়াইয়া ধইরা কইল, রহিম ভাই তুমি ঠিক আছো তো? ভাই তোমারে নিশিতে পাইছিল, তোমার কোনো ক্ষতি করতে পারে নাই তো? আমি আর কোনো কথা কইতে পারলাম না, ডরে অজ্ঞান হইয়া গেছিলাম। হেই রাইতেই আমার আইল অনেক জ্বর। হেরপর থাইকা আমি আর কোনো দিনও কেই আমরে তিনবার না ডাক দিলে ঘর থাইকা বাইর হয় না, কারণ নিশি দুইবারের বেশি ডাক দিতে পারে না। হইছে নাতিনরা যাও আইজ ঘুমাইতে, আজ অনেক রাইত হইছে। দাদি আর দাদা দুজন একসাথে বলল, আর একটা দাদি প্লিজ, আর একটা শোনাও প্লিজ। সবাই একসাথে বলল, আজ আর না, কাল আবার শোনাবো, আইজ অনেক রাত হইছে। যাও দাদু ভাইরা ঘুমাইতে যাও। ছেলে মেয়েরা মন খারাপ করে ঘরে চলে গেল। কিন্তু ফায়সালের প্রকৃতির ডাক পাওয়ায় ও সবাইকে বলল, তোরা যা, আমি আসছি। ফায়সাল ঘরের দরজার সামনেই প্রকৃতির ডাক সেরে ঘরে যাচ্ছিল, আর তখন কে যেন ফায়সালের নাম ধরে ডাক দিল দুবার, ফায়সাল, এই ফায়সাল। কণ্ঠটা ওর অনেক পরিচিত মনে হল। ও পিছনে ফিরে তাকালো, দেখল কেউ নেই। কেউ নেই দেখে ঘরের একটা দৌড় দিল। ও মনে মনে ভাবল, দাদার নিশির ডাকের কাহিনী মিথ্যা নয়, যা ঘটেছিল সবই সত্যি ছিল।